আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে সেট আজকের এই ভিডিওতে আবারও আপনাদের সাথে শেয়ার করবো তুবাকো সেট সম্পূর্ণ ডিটেলস আপডেট অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আমার হাতে রয়েছে টু বাকর খুবই গর্জিয়াস পার্ট এটা হচ্ছে এটার আভার পোর্শনটা যেটা হচ্ছে এটা কোটি হিসেবে থাকবে এটা থ্রি পার্ট এর একটি সেট আমরা তৈরি করেছি দুবাই চেরি ফেব্রিক দিয়ে যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে একদমই সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো এর সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের

খুবই বড় ঘের এই গ্রাউন্ডটা থাকবে এই কোটির ইনার হিসাবে ঘের কোয়ান্টিটি তো আপনারা দেখতে পাচ্ছেন যেটা শুরুতে বললাম লাইভ ভিডিও চলছে আমরা আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম প্রোডাক্টটাই হয়তো আপনি আউটলেটে এসে দিবেন নয়তো আপনি অর্ডার করে পার্ট টু পার্ট চেক করে একদম ভিডিওর সাথে মিলে তারপর আপনি প্রোডাক্ট রিসিভ করবেন দেখেন ঘের কোয়ান্টিটি খুবই বড় হওয়াতে যখনই ওয়ার করবেন এখানে অটোমেটিক রাফেল পাবেন ফ্রন্ট সাইডেও এই রাফেলটা পাবেন এই রাফেলটা কিন্তু আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে চেরি ফেব্রিক খুবই সফট এবং কমফোর্টেবল সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজে আমাদের সম্পূর্ণ সেট টা আপনি যাবেন সাথে দিচ্ছি খুবই কিউট একটি বাটারফ্লাই হুডি সেট সেই তৈরি এই হুডিটা আমি দেখিয়ে দিচ্ছি এটা সাইজের মেজারমেন্ট দেখেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন হুডির সাইজ একদমই ফ্রি সাইজের হুড়ি সেম দেখতে তৈরি এটাকে আপনি ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে এই প্রিমিয়াম স্ন্যাপ বাটনটা পাবেন প্লাস দেখেন এখানে কত কিউট একটি বাটারফ্লাই আপনি পেয়ে যাবেন

নয়তো আপনি ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট সেম প্রাইজে অনলাইন অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস হুড়ি সেটের আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম